হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জাদে ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ পার্পেল কালারটা খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে এখন খুবই সীমিত, কারণ এগুলো আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাচ্ছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো আপনার নামার জন্য হবে, ফুললি কটনের ভিতর, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জাদে ব্র্যান্ডের জাদে সুইসল্যান্ড কালেকশন হবে। আর প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার জাদে সুইসল্যান্ড কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে ফ্রন্ট পোর্শনটা এটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লেন্থ হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। এগুলো খুবই কমফোর্টেবল হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স লোনের ভিতরে। যারা সচরাচর লোন ব্যবহার করে যারা অভ্যস্ত তারা এই লোনগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। ওড়নাটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জাদে সুইসল্যান্ড কালেকশন হবে, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো নামাজি ওড়না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমরা দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন।